স্যার, আপনার মতো কোনো কোচ এই বাংলাদেশে জন্ম নেয়নি স্যার।
ও আল্লাহ। দাঁড়া।
কথাটা বুঝি নাই।
মানে আপনার মতো কোনো কোচ এখনো জন্ম নেয়নি স্যার এই বাংলাদেশে। অবাগা আপনি।
থাক ভাই, thank you, thank you বেশি।
তামিমের সাথে এবার লাইভে এসে হাতুর সিংকে নিয়ে যা বললেন মাশরাফি বিন মর্তুজা, বিস্তারিত থাকছে ভিডিওতে। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের এখন হট টপিক হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান কোচ চন্ডিকা হাতুর সিং। আফগানিস্তানের সাথে হারার পর শান্ত জানিয়েছিলেন, হাতুর সিং এর নির্দেশেই বাংলাদেশ সেমিতে খেলার চিন্তা না করে শুধুমাত্র ম্যাচটি জিততে চেয়েছে। বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে জিততে পারত, তখন হাতুর সিং গর্ব করে বলতো, বাংলাদেশ যেখানে দুইটার বেশি বিশ্বকাপে ম্যাচ জিততে পারে নাই, সেখানে চারটি ম্যাচ জয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন। কিন্তু বাংলাদেশ ম্যাচটি হেরে যাওয়ায় হাতুর সিং নিজের স্বার্থপর পরিকল্পনা সকলের কাছে উন্মুক্ত হয়ে গেছে। লাইভে মাশরাফি বলেন, বাংলাদেশ ক্রিকেটের সত্যিকারের উন্নতি করতে হলে হাতুর সিংকে ছেঁটে ফেলতে হবে, কারণ সে পারফরম্যান্সে গুরুত্ব না দিয়ে সে শুধু তার পছন্দের ক্রিকেটার বাছাই করে। সে বাংলাদেশের ক্রিকেট ছাড়া কোথাও কোচিং করানোর সুযোগ পায়নি, এমনকি তার নিজ দেশ শ্রীলঙ্কাতেও সে কোনো ঠাঁই পায়নি। সে যদি এতই ভালো কোচ হতো তাহলে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড তাকে রেখে দিত, কিন্তু শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডও তাকে কোচিং প্যানেল থেকে বাদ দিয়ে দিয়েছে। বাংলাদেশের উচিত দেশীয় কোনো কোচ নিয়োগ দেওয়া এবং দেশীয় কোচদের দক্ষ করে গড়ে তুলতে তাদেরকেও প্রশিক্ষণের ব্যবস্থা করা। মাশরাফি আরও বলেন, হাতুর সিং বিদেশি মানুষ, সে আজ আছে তো কাল নেই, কিন্তু একজন দেশীয় কোচ তো দেশেই থাকবে। প্লেয়াররা যে কোনো সমস্যায় পড়লে ইমিডিয়েটলি সে দেশীয় কোচদের থেকে সাপোর্ট পাবে, কিন্তু বিদেশি কোচদের কাছ থেকে সবসময় সেই সাপোর্ট পাওয়া যাবে না।